আমাদের একটু তাকাও না, তুমি রাগ করেছো আম্মু? একটু বকা দিয়েছি ভিউয়ার্সের জন্য রাগ করেছে আমার মেয়েটা। হ্যাঁ, শুধু চুল খুলে ফেলছে এই জন্য একটু বকা দিয়েছি। দেখেন রাগ করে আর কথাই বলতেছি না আমার সাথে। Hello everyone, another new video. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আর দেখুন আমার আম্মুটা রাগ দেখুন, আমার কিউট মেয়েটার রাগ দেখুন। ওরে বাবা, ওরে বাবা। আম্মু এই দেখো, এদিক তাকাও তো, এদিক তাকাও মাম্মুনি, এদিক তাকাও। বেড়াইতে যাবা আম্মু? বেড়াতে যাবা? বেড়াতে যাবা না? এত রাগ তোমার আম্মু তো বেড়াতে যাবে, তুমি যাবা না? হ্যাঁ, এই যা, বেড়াতে যাবো আম্মু? তুমি শুধু এই চুলগুলো খুলে খুলে ফেলছো এই জন্য তোমাকে বকা দিয়েছি আম্মু, আর বকা দিব না বলছি তো, প্রমিস। তিন সত্যি বলছি, এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি। আম্মু এবার কথা বলো, আমি কিন্তু কান্না করব কথা না বলে। জান্নাতি কথা বলছে না, আমি কিন্তু চলে যাব, মেলা দূর চলে যাব, আর আসবো না কিন্তু তুমি কথা না বললে। তোমার সাথে খেলবো না, কথাও বলবো না আম্মু, তোমার সাথে কোনো খেলবো না, তুমি কথা বলছো না, যাও, তোমার সাথে আমি খেলবো না, আমি চলে যাচ্ছি এখন, মেলা দূর চলে যাব। সবাইকে ঈদ মুবারক বলো তো, বলো ঈদ মুবারক, জোরে বলো, এদিক তাকা বলো, ঈদ মুবারক বলো আম্মু।